না, ভিডিও আছে আমার কাছে। একদম না, একদম না। নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই, একদম ফালতু গল্প দেবেন না। এই, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের এইসব তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছিলাম।
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
এই, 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 কোন থানা? কোন থানা?
বরানগর, বরানগর ম্যাম।
এটা কোন থানা?
বরানগর।
বরানগর। আইসি কে? অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। তাহলে একদম না, একদম না। অতীশ চ্যাটার্জি তো। হ্যাঁ? তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল। আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই, এই, শুনুন।
ও, এই, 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 তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে নামি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানে, সবাইকে আমি টানবো। শালা লাতখোর, মন্ত্রীদের লাতখোরগুলো। এইদিকে নিচে নামতে বলেছি। না, নিচে নাম, ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে? হ্যাঁ? হাত জোড়, নিচে এসে হাত জোড়। নিচে এসে হাত জোড় করবে। এই, নিচে এসে হাত জোড় করবে। লজ্জা করে না? তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট? কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ? তুমি তোমাদের আবার এই আসতে। এই, একটু দাঁড়াও।
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন।
মারা গেছে, মারা গেছে।
থানায়?
কে, কে কোথায়? কোথায় বলুন, আমাকে বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়? কিসের, কেন, কিসের জন্য? এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা পাবে না, নিচে নামুন। এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি।
নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন? আপনি আপনার উর্দিকে সম্মান করছেন? আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসার। চল কিসের কোথায় ইউডি কোথায় হয়েছে? ইউডি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন হসপিটাল? কোন হসপিটাল? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য কে যাবে? কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
না না, পিছনে।
ওদিকে দেখ রাজীব, একবার ওদিকে দেখ।
আপনার নাম?
আপনি কে? এই, কে?
আপনার নাম?
তোমাদের এইখান দিয়ে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? 10,000 টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো 100 টাকা 70 টাকা করে প্লাস।
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো? লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই? আছে তো? বা তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা, আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। আর তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা, যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই সোনা টাকা দিচ্ছ। এই, চুপ! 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 একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মতো একটা দুটো আগাছা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষ।
আপনাদের কোনোদিনও লজ্জা লজ্জা হবে না
এই, এই, কি হয়েছে? কি হয়েছে? এদিকে, এদিকে, এদিকে।
আপনাদের কোনোদিনও লজ্জা হবে না। কোনোদিনও হবে না।
কেন, কিসের জন্য?
আপনি জায়গায় পেয়েছেন বলে ক্ষমতায় চেন।
আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে? আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন না যখন ছুড়ে দিচ্ছিল?
পেনশন পাবে? কোনো পেনশন পাবে?
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘরিয়া এক্সপ্রেস খুব সুন্দরভাবে টাকা তোলা হচ্ছে।
আপনার মেন্টালের আসি কি তাসি, আপনার মেন্টালের আসি কি তাসি, আপনাদের ওসি আপনি ছোট লোক, ওটা স্বীকার করবো, আপনি স্বীকার করবেন, আপনি ভদ্র।
যে মহানায়ক দাঁড়িয়ে আছে, মহানায়ক।
ওদিকে কোথায়? ওদিকে একবার গিয়ে দেখো।
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা করুন।
কোথায় টাকাটা কোথায়? এই দাঁড়া, দাঁড়া, এখানে কোথায় গেছে?
ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
নিচে নামতে, নিচে নামতে বলেছি, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন। ওই আপনাকে বলছি, নিচে নামুন তারপর, নিচে নামুন তারপর ছাড়বো। আর আপনার যত পুলিশ আছে সবাইকে এখানে রাখুন। আগে নিচে নামবেন, আগে নিচে নামবেন।
আগে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
টিয়ের টাকাগুলো কি এই লোকের কাছ থেকে নেবেন? তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। এই টাকাগুলো কোথায়? পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন? আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো।
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেতেন আপনারা? না, না, যদি লরিটা, যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিভাবে যেত? লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোন দিকে যেত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কে দেখে নিত? তো এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো কে দেখতো? ডিউটি এইটা তাহলে আপনাদের এইটা ডিউটি, আপনাদের ওসি সেখানে এত ভালো মানুষ, আর সেখানে এতটা ছোট লোক আপনি উর্দি পরে এগুলো করছেন। হ্যাঁ? ও বাচ্চা, যারা যারা এই রাস্তাতে যারা কাজ করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন, আপনার লজ্জা করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনি কি অন্য গ্রহে?
জীবনে লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই।
আজকে যেভাবে লরিটা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে বেরোতো।
লজ্জা শরম বলে এদের নেই, এদের শেষ।
আপনি ট্রাফিকে
এরা লজ্জা শরম বলে নেই।
ভিখারিদের মতো অবস্থা।
লজ্জা শরম।
বাটি এনে বসুন এখানে।
আপনি
আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দেবো।
এক মিনিট, ও তো ট্রাফিকের, ও তো ট্রাফিকের নয়।
না,
ও ট্রাফিকের নয়। আপনি এখানে কি করছেন?
একটা
এদিকে, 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 এদিকে।
কেন, আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দিচ্ছি।
তুই এদিকে
আমি আগে উদ্বোধন করছি, নিয়ে যান।
অ্যাক্সিডেন্ট হচ্ছে জন্য। আর একটা লরি যাচ্ছে টাকা হাতে বের করে।
নাটক।
ভুল আছে। তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানে না তুই টাকা তুলছিলিস? ও তাহলে
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
তো ওরা ছাড়া যখন আসতে পারবি না।
কিছু বলার নেই মানে এরকম ভাবে করবেন স্যার?
চাকরি
হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের
হ্যাঁ।
আমার সাহস আছে বলে।
সবাই, হ্যাঁ।
তোদের সাথে আমার কিচ্ছু না, তোরা ভাই কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি, তুই যখন ফাঁসলি, ও তোকে কি বললো? ও টাকাগুলো তুলছিল।
ওইসব ছবি আগে তুল।
টাকাগুলো কোথায় আছে?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে।
আমি তোকে বলছি,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
আমি বলছি।
শালা হেভি জিনিস।
ওদিকে আছে।
বের করুন, কত টাকায়
হুম, সেটাই সেটাই। হ্যাঁ, টাকা গল্পই হয়নি ল্যাওড়া, টাকা গল্প হয়নি। হ্যাঁ, ভয় বলুন, নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে। হ্যাঁ, নেম প্লেটটা একটু দেখান না, নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন আমি ভয়ে।
আরে তো পুলিশ নয়।
হ্যাঁ, কোনো চাবি দেবে না।
নামটা মোবাইলটা সরি, নামটা একবার দেখে নিন না, খুব সুন্দর লাগছে আপনাকে।
শুনুন, চাবিটা দেন।
হুম।
আপনার ইয়েটা কোথায়? নেম প্লেটটা কোথায়?
হ্যাঁ।
একবার দেখি না।
লজ্জা কিসের?
হ্যাঁ।
আপনাকে দেখতে খুব সুন্দর, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন, লজ্জা লাগছে না। হ্যাঁ।